যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য আজকে আমরা চলে আসছি উত্তরার একদম দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের মাথায়। চমৎকার একটা লোকেশন, এখানে একটা মসজিদ আছে। ঠিক এই জায়গাটাতে আপনাদেরকে একটা জমির শেয়ার দেখাবো। যারা মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা সুযোগ আছে। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তাও আবার ছত্রিশ মাসের ছত্রিশটা কিস্তি দিয়েই আপনি অ্যাপার্টমেন্টটা পেয়ে যাবেন। যারা আপনারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন, লাইভে আছেন, সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন। একেবারেই রিজনেবল প্রাইসে এরকম একটা লোকেশনে অ্যাপার্টমেন্ট পাওয়াটা কিন্তু এখন স্বপ্নের ব্যাপার। আপনারা যারা চান যে এরকম একটা লোকেশনে এতদিন ধরে হয়তো অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন খুঁজছিলেন যে একটা জমি শেয়ার আপনারা নেবেন, তাদের জন্য কিন্তু আমরা চলে আসি এই লোকেশনে। যে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই লোকেশনটা কিন্তু উত্তরার দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের একেবারে শেষ মাথায় একটা বড় জায়গা, যেখানে আপনি চোদ্দশো বর্গ ফুটের একটা বড় অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন কমন স্পেস সহ। এখানে পার্কিং এবং কমার্শিয়ালও আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। মানে এখানে কিন্তু কমার্শিয়াল কিছু স্পেস থাকবে এবং সাথে পার্কিংটাও সম্পূর্ণ ফ্রি থাকবে। আসেন আমরা একটু ভেতরে নিয়ে যাব, আপনাদেরকে জায়গাটা দেখাবো, কিভাবে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন একদম ডিটেইলে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার যারা উদ্যোক্তা আছেন, যারা বিল্ডিং করবেন, তাদের মাধ্যমে আমরা এই জায়গাটা পরিদর্শন করব এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। ওকে, তো আমাদের সঙ্গে রয়েছেন লোকমান ভাই এবং আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমরা আপনাদের জায়গাটা আজকে আমাদের দর্শকদেরকে দেখাবো কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন এবং কিভাবে আসলে কতদিন পরে এটার বিল্ডিংটা হবে, কিভাবে কোন প্রসেসে আপনারা করবেন সেটা নিয়ে কথা বলবো।
জি জি জি
মূলত যে এন্ট্রিসটা আমি দেখাইলাম এটা তো আপনাদের মেইন গেট হবে এখান থেকে।
জি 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 জি
আচ্ছা, এই একদম রোড সাইড এবং সামনে রোডটা কত ফিট আপনাদের?
চল্লিশ ফিট রোড।
চল্লিশ ফিট। আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ ফিট একটা রোড, সেক্টরের রোড চল্লিশ ফিট এবং দশ নম্বর সেক্টরের একদম সতেরো নম্বর রোডের মাথায়।
জি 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 হ্যাঁ, সেক্টরের রোড চল্লিশ ফিট। জি, সতেরো নম্বর রোডের মাথায়।
আচ্ছা, তো চলেন আমরা একটু ভেতরে প্রবেশ করি।
জি আসেন ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের মেইন এন্ট্রেন্স নাকি?
জি জি জি, মেইন এন্ট্রি।
আচ্ছা, মেইন এন্ট্রেন্স। এরপরে গিয়ে আমরা ল্যান্ডে যাব।
ওকে। জি,
এইখান দিয়ে কি আপনাদের যাতায়াতের রাস্তাটা থাকবে?
আসলে এই জায়গায় যাতায়াতের রাস্তায় শুধু থাকবে না, এটা আমরা নিচে দিয়ে যাতায়াতের রাস্তা করব এবং উপর দিয়ে আমরা দুইটা কমার্শিয়াল স্পেস করব।
হুম হুম আচ্ছা আচ্ছা
রাজউক আমাকে এই জায়গাটার মধ্যে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ফিট হাইট দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আটত্রিশ থেকে চল্লিশ ফিট হাইটের জন্য আমরা চিন্তা ভাবনা করছি এই জায়গায় আমরা প্রায় জি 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 জি
মানে জায়গাটা যেহেতু আসলে চওড়াটা কম, তাই তো, যার কারণে এখানে হচ্ছে আপনারা খুব বেশি হাইট পাবেন না।
না,
যে হাইটটা না পাওয়ার কারণে আপনারা এখানে কি করবেন?
কমার্শিয়াল স্পেস করব, দুইটা কমার্শিয়াল ফ্লোর করব।
দুইটা।
হ্যাঁ, রাজউক বলতেছে প্লাস মাইনাস ষোলোশো স্কোয়ার ফিট করে দুইটা কমার্শিয়াল ফ্লোর দিবে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমরা বত্রিশশো square feet plus minus commercial দুইটা ফ্লোর পাবো।
ওকে, নিচে দিয়ে আপনারা গাড়ির জন্য যাতায়াতের জন্য রাস্তা রাখবেন আর উপর দিয়ে কমার্শিয়াল থাকবে।
জি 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 কারণ উত্তরা শহরে এত দামি জায়গা, জায়গা তো ফালাইয়া লাভ নাই।
আচ্ছা,
আর এই জায়গার মালিক সবাই, আমরা যেহেতু শেয়ার বিক্রি করতেছি সেহেতু এই জায়গার মালিক সবাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এই কমার্শিয়াল স্পেসের ভাড়া সবাই পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কমার্শিয়াল স্পেসের ভাড়ার জন্য আপনার বিল্ডিং এর সাধারণত আমরা যেটা বলি সার্ভিস চার্জ লাগে মাসে কোথাও দুই হাজার, আড়াই হাজার, প্লাস মাইনাস অনেকের জায়গায় তিন হাজার নেয়।
হুম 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 হুম,
হ্যাঁ, এই সার্ভিস চার্জটা লাগবে না, কমার্শিয়াল স্পেস থেকে এই সার্ভিস চার্জটা চলে আসবে।
আচ্ছা, মান্থলি যে সার্ভিস চার্জের টাকাটা, মানে এখানে হচ্ছে উনি কিন্তু শুধু অ্যাপার্টমেন্টই কিনছে না, উনার যে সার্ভিস চার্জের যে কস্টিং যেটা যেত সেই টাকাটাও ওনার আর লাগবে না।
জি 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 মানতে জি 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 না, ওনার লাগবে না। কমার্শিয়াল স্পেস থেকে যে ভাড়া আসবে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে দুইটা ষোলোশো ষোলোশো বত্রিশশো স্কোয়ার ফিটের কমার্শিয়াল স্পেস আমরা দশ নম্বর সেক্টরে এই জায়গায় আড়াই থেকে তিন লাখ টাকা আমরা ভাড়া দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
ঠিক আছে, এখন আড়াই থেকে তিন লাখ টাকা যদি আমরা ভাড়া দিতে পারি, আমি ধরলাম পঞ্চাশ হাজার কমে আড়াই লাখ টাকাই ভাড়া দিলাম, দুই লাখই ভাড়া দিলাম, এটা কিন্তু ছত্রিশ জন সবাই পাবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
যেহেতু জি প্লাস নাইন, তার মানে দশতলা একটা বিল্ডিং, পার ইউনিট পার ফ্লোরে চারটা ইউনিট, চার নং ছত্রিশ জন, তাহলে ছত্রিশ জন সম্পূর্ণ এই।
হুম হুম, কমার্শিয়াল স্পেসেরও মালিক থাকবে।
জি অবশ্যই,
তার মানে অ্যাপার্টমেন্ট উনি এখানে বুকিং দিলেই একটা শেয়ার উনি পাচ্ছেন, জমির রেজিস্ট্রেশন পাচ্ছেন সমহারে, ফ্রি পার্কিং পাচ্ছে, সাথে আবার কমার্শিয়াল স্পেসটাও শেয়ার পাচ্ছে।
জি, ফ্রি পার্কিং, জি, কমার্শিয়াল স্পেসের শেয়ার পাচ্ছে, জি
তার মানে কমার্শিয়ালের একদম নির্মাণ খরচ সহ সবকিছু ইনক্লুডেড, তাই তো?
জি ইনক্লুডেড, জি জি জি
আচ্ছা, চমৎকার। এবং আমি যেটা দেখাই আমাদের দর্শকদেরকে, আমরা যেহেতু সেক্টরের মধ্যে এইখানে থাকার পরেও কিন্তু আপনি সেক্টরের সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
জি জি
যে রাস্তা দিয়ে আমি শুরুতেই দেখালাম, এটা কিন্তু দশ নম্বর সেক্টরের বিল্ডিং গুলা দেখেন, এবং পাশেই এয়ারপোর্ট, খুব নিকটে যাওয়া যায়, এবং এখান থেকে হ্যাঁ দিয়াবাড়ি এবং মেট্রো রেল, পাশেই হচ্ছে আপনার আশুলিয়া এবং হচ্ছে আবদুল্লাহপুরের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেটাও কিন্তু খুবই কাছে, সন্নিকটে।
জি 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 দিয়াবাড়ি মেট্রো রেল, জি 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 খুবই কাছে, খুবই সন্নিকটে। জি
তার মানে এয়ারপোর্ট, এখানে আশুলিয়া থেকে যে আপনার এক্সপ্রেসওয়ে সেটা কাছে, পাশাপাশি মেট্রো রেলের স্টেশন সেটাও কাছে, এবং এই আশেপাশে অনেকগুলো university, school, college, হুম
জি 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 yes, I U B T আছে, তারপরে আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল আছে, শহীদ মনসুর আলী হসপিটাল আছে।
হুম হুম,
তারপরে আপনারা সবাই জানেন উত্তরা একটা মডেল শহর, এই জায়গায় নাই এমন কিছু নাই, ঠিক আছে, সব আছে।
সব আছে। হুম
আর আমাদের এই জায়গা থেকে খুব সন্নিকটেই দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন।
হুম হুম হুম
হ্যাঁ, এখন যদি প্রবাসীরা থাকতেও চায়, হ্যাঁ, যে না আমি এয়ারপোর্টের কাছাকাছি একটা ভালো জায়গায় থাকবো। আমি নিজেও সতেরো আঠারো বছর প্রবাসে ছিলাম, তাই আমি নিজে ওই জায়গায় পার্টনার হিসাবে আছি, যদিও আমরা আরো পাঁচ সাতটা প্রজেক্ট করছি, ঠিক আছে।
হুম হুম বাহ, আচ্ছা আচ্ছা,
অতএব এটাও একটা উত্তম বিনিয়োগের জায়গা হবে, ঠিক আছে।
আসলে আসলে যেহেতু আপনি প্রবাসে ছিলেন, আমাদের দর্শকরা এটা জেনেও খুশি হবেন।
জি
প্রবাসী যারা আছেন আসলে বিশ্বস্ত একজন লোক চায়, বিশ্বস্ত জায়গা চায় যে কোথায় নিলে আমি ঠকবো না, হ্যাঁ প্রতারিত হব না, সেই জায়গাটা তারা সবাই খুঁজে।
জি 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 অবশ্যই, জি জি জি
তো তাদের জন্যই আসলে খুব বেস্ট একটা জায়গা হবে।
জি অবশ্যই।
আপনাদের আপনাদের এই বিল্ডিংটার নাম কি হবে, আপনারা কি ঠিক করেছেন?
আমরা আসলে ওইভাবে ঠিক করি নাই বিল্ডিংটার নাম কি হবে। আমরা সাধারণত যে সব শেয়ার হোল্ডারদের একসাথে নিয়ে আমরা একটা কমন মিটিং করি, তারপর সবাই থেকে একটা নাম প্রস্তাব আনি, এরপরে মেজরিটির ভিত্তিতে সুন্দর একটা নাম দেই।
আচ্ছা, নাম আপনারা রাখবেন। এমনি আপনারা যে এখানে শেয়ার উদ্যোক্তা কজন আছেন?
জি জি জি। আমরা মূলত কোম্পানি বেস উদ্যোক্তা তিনজন, কিন্তু এই জায়গাটা যেহেতু এখন একটু ক্রাইসিস মোমেন্ট চলতেছে, তারপর আমরা আপনার জানুয়ারিতে প্রায় সতেরো কাঠার একটা জায়গা নিছি এই আটিপাড়া উত্তর মানে এই ইয়াতে আপনার ছিচল্লিশ নাম্বার ওয়ার্ডে, ঠিক আছে, রাস্তার মেইন রোডের সাথে সিটি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
জি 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 আব্দুল্লাহপুর থেকে হ্যাঁ পূর্ব দিকে।
আব্দুল্লাহপুরের ওই দিক দিয়ে যেতে হয় আর কি, আটিপাড়া, হুম হুম, উত্তরখান।
এখন ওই জমিটার দামও ছিল অনেক বেশি, তার জন্য ওই জায়গায় আমরা শেয়ার হোল্ডার একটু বেশি আছি, আমরা এইটার জন্য ছয় জন উদ্যোক্তা আছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনারা এর আগেও বেশ কয়েকটা প্রজেক্ট করেছেন।
জি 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 জি।
আচ্ছা, কয়টা প্রজেক্ট আপনারা এর আগে হ্যান্ডওভার দিয়েছেন, করেছেন?
আমাদের এর আগে পাঁচটা প্রজেক্ট হয়েছে, এর ভিতরে দুইটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো হলো মূলত সাতচল্লিশ নাম্বার ওয়ার্ডে, হ্যাঁ আব্দুল্লাহপুর থেকে ঠিক পূর্ব দিকে, হ্যাঁ দশ মিনিটের রাস্তা, এক মানে এক কিলো সোয়া এক কিলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
ওইদিকে আমাদের ফিনিশিং প্রজেক্ট আছে, তারপরে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট আছে একটা, দশতলা বিল্ডিং এর অলরেডি ছয়তলা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
আবার কুড়িপাড়া টেক যেটা বলছি, এটা আলহামদুলিল্লাহ আমাদের একটা প্রেস্টিজিয়াস সুন্দর প্রজেক্ট হবে, এটা চোদ্দ তলা একটা বিল্ডিং হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এখন ওই প্রজেক্টটা মূলত আমরা নিছি আমাদের পাবলিসিটির জন্য, ঠিক আছে, মেইন রোডের সাথে।
আচ্ছা। এখন এখানে বিল্ডিংটা হবে কততলা আপনাদের?
এটা জি প্লাস নাইন দশতলা বিল্ডিং হবে।
আচ্ছা, জি প্লাস নাইন, দশতলা একটা বিল্ডিং হবে।
জি,
এবং যারা এখানে বসবাস করবেন তাদের জন্য অ্যাপার্টমেন্ট সাইজ হবে হচ্ছে চোদ্দশো বর্গফুট, মানে plus minus, যেটা common সহ একদম অ্যাপার্টমেন্টের সাইজ হবে তেরোশো বর্গফুট, তাই তো?
plus minus plus minus, জি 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 কমন সহ, জি প্লাস মাইনাস, হ্যাঁ কিছু কম বেশি হবে আর কি।
আচ্ছা, কম বেশি হবে।
জি,
এরপরে গিয়ে পার্কিং পাচ্ছে আবার কমার্শিয়াল একটা।
পার্কিং একটা প্লাস মাইনাস একশো স্কোয়ার ফিট পার্কিং পাইতেছে।
হুম
তারপর আমরা এন্ট্রি এই জায়গাতে মানে আমাদের রিসিপশন জায়গা করতেছি, আমাদের কনফারেন্স জায়গাও রাখছি। যেমন অনেক সময় দেখা যায় যে বাড়িতে সিকিউরিটির জন্য শুধু ম্যাডামরা থাকে, মহিলারা থাকে, আমার মা বোনেরা থাকে, অন্যান্যরা কেউরা থাকে না।
হুম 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 হুম
এখন আমাদের এই জায়গায় সিকিউরিটি আমরা এরকম করতেছি যে আমার এন্ট্রি পথে আমি রিসিপশন করব এবং আমি দুইটা কনফারেন্স রুম করব। এই দুইটা কনফারেন্স রুমে যারা আসবে তাদেরকে মহিলারা যদি বলে উপর থেকে, হ্যাঁ যে না আপনাদের আসা দরকার নাই, হ্যাঁ আপনারা নিচে ওয়েট করেন, ওনারা এসে তাদের সাথে দেখা করবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এর জন্য আমরা এই জায়গায় ঠিক দুইটা কনফারেন্স রুম করব, রিসিপশন বাদে, যাতে নিরাপত্তাটা বেশ থাকে এবং সমস্ত কিছু ঠিক থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং আমরা এতে আল্লাহর রহমতে দুইটা লিফট দেব, ঠিক আছে, জি দুইটা লিফট দিব, হ্যাঁ, জেনারেটর সহ সবকিছু পারফেক্ট, যা যা লাগে বসবাসের জন্য পারফেক্ট।
দুইটা লিফট, ওকে, পারফেক্ট থাকবে। তার মানে টোটাল ছত্রিশটা ইউনিটের জন্য দুইটা লিফট থাকবে, আপনার একটা সিঁড়ি থাকবে, জেনারেটর থাকবে, মানে বিদ্যুতের জন্য যেন কোনো রকম সমস্যায় না হয়, সাবস্টেশন সহ থাকবে।
জি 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 সাব স্টেশন সহ যা সব থাকবে।
এবং আপনারা টপ ফ্লোরে কি করবেন? একদম ছাদে,
আমরা টপ ফ্লোরে আমাদের জি আমাদের অন্যান্য প্রজেক্টগুলাতে আমরা সাধারণত বাচ্চাদের একটা খেলার স্পেস করি, অল্প একটু ছাদ বাগান করে দেই।
রুফটপে আর কি। হুম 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 হুম
তারপরে বয়স্কদের জন্য, যেমন আমার মা বোনেরা যারা আছে অনেকে সবসময় বাইরেতে চায় না, কিন্তু যারা একটু লাইক করে মানে গসিপিং করতে ইয়া করতে, তাদের জন্য আমরা একটা স্পেস করে দেই, একটু নামাজের জায়গা করে দেই।
হুম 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 আচ্ছা
টপ ফ্লোর গুলাতে সাধারণত আমরা এই সমস্ত বিনোদনের ব্যবস্থা রাখি, কিন্তু টপ ফ্লোর গুলাতে আমরা এরকম ভাবে ইয়া রাখি যে মানে সব রকমের সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা,
যেমন মা বোনেরা এক সাইডে আলাপ করতেছে, গাল গপ্প মারতেছে, যেভাবে বলে আমরা গসিপ করতেছে, এক সাইডে বাচ্চারা খেলতেছে, আর নামাজের ওয়াক্ত হইলে ঠিক এটার মধ্যেই ছাদের মধ্যে নামাজ যাতে পড়তে পারে, এইভাবে করে আমরা ইয়া করতেছি।
হুম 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 পড়তে পারে।
আর যারা ছাদ কৃষি করতে চায়, ইয়া করতে চায়, ওইভাবে আমরা তাদের জন্য স্পেস রাখতেছি আর কি।
ওকে, আচ্ছা, চমৎকার।
মোট কথা সবকিছুই থাকবে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আর নিচে আমরা তো বলছি যে রিসিপশন থাকবে, দুইটা কনফারেন্স রুমের মতো থাকবে, যাতে সবাই একটু কমফোর্টেবল ফিল করে এবং সবাই যাতে নিরাপদে থাকতে পারে।
হুম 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 থাকতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমি একটু যাব আপনাদের বিল্ডিং এর আসলে অনেকগুলো ফ্যাসিলিটিসের কথা বললেন, সেগুলো তো আমরা শুনলাম।
জি জি
এখন যাব কেনার প্রক্রিয়া, আসলে যারা এখানে ইনভেস্ট করবেন অথবা যারা অ্যাপার্টমেন্টে বসবাস করতে চায় কোন প্রক্রিয়ায় হবে।
জি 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 জি
প্রথমত হচ্ছে আমাদের ভিডিও দেখার পরে একজন ক্লায়েন্ট, উনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন।
জি জি
ফোন করার পরে আপনাদের সাথে যোগাযোগ করবেন, জায়গাটা দেখবেন, আপনাদের সাথে কথা বলবেন, কি প্ল্যানিং সবকিছু দেখবেন।
জি জি জি
এবং আপনারা তো রাজউকের প্ল্যানিং এর জন্যও সাবমিট করেছেন, অলরেডি প্রসেসিং এও আছে।
হ্যাঁ, অলরেডি আমরা সাবমিট করছি, জি, Under processing.
আচ্ছা, এখন পরবর্তীতে যারা পছন্দ করবেন তারা শেয়ার বুকিং দিয়ে দিবেন।
জি,
শেয়ার মূল্যটা আপনারা কত রাখছেন?
আমরা সাধারণত এখন মানে এই শর্ট সময়ের জন্য আমরা শেয়ারটা ছাব্বিশ লাখ থেকে সাতাইশ লাখ টাকা করে আমরা শেয়ার মূল্য দিতেছি।
আচ্ছা,
যেহেতু আপনারা জানেন যে উত্তরা একটা প্রাইম জোন, ঠিক আছে, এই জায়গায়
হুম হুম এখান তো দেখি আমরা পঞ্চান্ন ষাট লাখ টাকা শেয়ার মূল্য আছে।
জি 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 হ্যাঁ, একটা প্রাইম জোন।
হ্যাঁ,
এখন এই জায়গায় মানে সবাই চায় একটু নিজের মতো করে থাকতে, একটু নিজের মতো করে গইরা নিতে। এখন আমাদের মূলত আমরা উদ্যোক্তারা আমরা নিজেরা চিন্তা ভাবনা করছি যে আমরা নিজেরা ইনশাল্লাহ থাকবো এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ডস, ফ্যামিলি ফ্রেন্ডস আনবো। আমাদের অনেকগুলা শেয়ার বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। আমরা এই মাসে আমাদের আপনার চব্বিশ ছাব্বিশটার মতো ইনশাল্লাহ হয়ে গেছে।
কতগুলো সেল হয়েছে? ছত্রিশটার মধ্যে, তার মানে আর দশ বারোটা বাকি আছে।
জি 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 চব্বিশ ছাব্বিশটার মতো ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা,
আমাদের এই মাসে রেজিস্ট্রেশন, তার জন্য আমরা মানে একটু তাড়াহুড়া করতেছি, একটু গুছগাছ করে আনতেছি যাতে আমাদের রেজিস্ট্রেশনটা আমরা কমপ্লিট করতে পারি। আর আমরা
তাহলে এখন কত রাখছেন শেয়ার মূল্য?
আমরা ছাব্বিশে যারা এই মাসে বুকিং দিবে, দরকার হলে আমি পঁচিশ হলেও আমি রাজি, ঠিক আছে, মানে এর চেয়ে কমে কমানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটু ডিসকাউন্ট করে দেবেন এই মাসের মধ্যে সম্ভব না।
আর যারা আসবে সাইট ভিজিট করবে, উত্তরা প্রাইম জোনে একটা জমির শেয়ার মূল্য পঁচিশ লাখ টাকা, এটা কিছুই না।
হুম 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 সেটাই। আচ্ছা, কনস্ট্রাকশনের ইস্যুতে আসি।
জি
ধরেন পঁচিশ লক্ষ টাকা দিয়ে একজন শেয়ার বুকিং দিলেন, উনি উনি রেজিস্ট্রেশন পেয়ে গেলেন।
জি জি
বুকিংটা হয়তো বা পাঁচ দশ লাখ টাকা হতে পারে, এর মধ্যে দশ বারো দিন টাইম নিয়ে উনি রেজিস্ট্রি নিয়ে নিল, জমিটা তার নামে সাবকবলা করে দিলেন।
জি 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 জি
বাকি কনস্ট্রাকশনের টাকাটা উনি মাসে মাসে দিবে নাকি?
বাকি কনস্ট্রাকশনের টাকাটা আলোচনা সাপেক্ষে।
হুম
সাধারণত অন্যান্য প্রজেক্টে আমরা করি কি, সমস্ত শেয়ার হোল্ডাররা মিলে বসে আমরা মিটিং করি।
হুম
মিটিং করে যেমন আমাদের এই ইঞ্জিনিয়ার আছে, আর্কিটেক্ট আছে, তাদের সাথে নিয়ে যৌথভাবে আমরা মিটিং করি। তখন আমরা বলি যে ভাই সয়েল টেস্টে এই জায়গায় কি পাইলিং লাগতেছে না ইয়া লাগতেছে, এই জায়গায় আমার ফার্স্ট ফ্লোর পর্যন্ত হ্যাঁ আমার কত টাকা খরচ হইতেছে, তখন আমাদের তারা একটা এস্টিমেট করে দেয় যে এই জায়গায় এই কটা পাইলিং লাগবে, এই কটা ইয়া লাগবে, হ্যাঁ আপনার ফার্স্ট ফ্লোর পর্যন্ত এত টাকা উঠবে, গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত আমাদের এত টাকা উঠবে। তখন হ্যাঁ তখন এই টাকাটা আমরা ছত্রিশ জনের মধ্যে সমস্ত শেয়ার হোল্ডারদের মধ্যে আমরা ভাগ করে দিই।
ইঞ্জিনিয়ার একটা হিসাব নিকাশ দেয় যে হুম হুম যে সেই সমহারে সবাই টাকা দিবে।
হ্যাঁ জি সমরে। এবং এইটা একটা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোর ভিতরে আমাদের আর্কিটেক্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, সাইট কন্ট্রাক্টর আছে, তারপরে মানে আমাদের অ্যাকাউন্ট সিস্টেম আছে, সফটওয়্যার সিস্টেম অ্যাকাউন্টস আছে।
আচ্ছা,
আপনার প্রতিদিনের আপডেট আপনারা প্রতিদিন পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
যারা দেশের বাইরে আছে, যেমন আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, আমাদের অন্যান্য প্রজেক্টে প্রত্যেকটার ভিতরে আমার একটা দুইটা, এমনকি এরকম প্রজেক্ট আছে আমার তিনটাও ফ্ল্যাটের শেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তখন তারা করতো কি, প্রতি মাসে মাসে আমাকে এইগুলো হোয়াটসঅ্যাপে আপডেট দিয়ে দিত।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এর জন্য আমাদের হিসাবে
তাহলে কনস্ট্রাকশনের টাকাটা যেভাবে বাজেট দিবেন আপনারা, খরচের হিসাব পাবেন, সেভাবে সবার কাছ থেকে নেবেন।
জি জি
এইভাবে ছত্রিশ মাস আপনারা টার্গেট রাখছেন হ্যান্ড ওভার দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ ছত্রিশ মাসের ভিতরে। এর আগে আমরা চেষ্টা করব এটা ফিনিশিং আনার জন্য, কারণ অনেস্টলি স্পিকিং আমাদের নিজেদের ইচ্ছা আমরা এই জায়গায় থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
আমি চোদ্দ নাম্বার ভাড়া থাকি, এখন চোদ্দ নাম্বার থেকে দশ নাম্বার অনেক বেশি দূর না, আমার বাচ্চারা এই জায়গায় লেখাপড়া করে।
হুম হুম হুম
এখন আমার ইচ্ছে হলো যে ভাড়ার চেয়ে আমি নিজে এই জায়গায় থাকি।
সেটাই। কেমন লাগতে পারে কনস্ট্রাকশনের খরচটা?
আমাদের হিসাবে কোয়ালিটি ফুল যদি মালামাল ইউজ করি আমরা তিরিশ থেকে বত্রিশের ভিতরে ইনশাল্লাহ আমরা জি।
কনস্ট্রাকশন।
আর আমরা কিন্তু একটা মাঝে আমরা কিন্তু সমস্ত ইয়াতে আমরা কিন্তু স্টোন ইউজ করি, হ্যাঁ, আমরা কিন্তু ব্রিক্স চিপস ইউজ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন ইউজ করেন।
কলাম সবগুলা কলামে কিন্তু আমরা সবগুলা, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রজেক্টেই, ঠিক আছে।
আচ্ছা, স্টোন দেন। আচ্ছা আচ্ছা,
কারণ ভাই এই জায়গায় কিপটামি করে লাভ নাই, হ্যাঁ, রড বিএসআরএম, হ্যাঁ, কিপটামি করে লাভ নাই, কারণ টাকা যা হবে এটা কিন্তু সবাই দিবে, হ্যাঁ, এটা কিন্তু শুধু আমি একা দিব না আর আমি কিপটামি করব না, এটা সবাই দিবে।
হুম হুম হুম, সবাই দিবে, হ্যাঁ, এরকম না। হুম হুম, আচ্ছা, তাহলে হচ্ছে আপনাদের টোটাল খরচ যদি আমি হিসাব করি পঁচিশ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য এবং তিরিশ বত্রিশ লক্ষ টাকা আপনার কনস্ট্রাকশন খরচ, তার মানে এভারেজে ষাট লক্ষ টাকার মধ্যে
জি জি, প্লাস মাইনাস, জি, ষাট বাষট্টির ভিতরেই আমরা ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ।
কমপ্লিট করে ফেলতে পারবেন।
কারণ আমাদের আগের প্রজেক্টগুলোতেও আমরা দেখছি আমাদের স্কোয়ার ফিট হিসাবে আপনার চার হাজার টাকা পড়ে না, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজারের কিছু পরে বেশি পরে কম পড়ে এরকম, চার হাজার টাকা পড়ে না স্কোয়ার ফিট, চার হাজারের নিচে থাকে
আচ্ছা আচ্ছা, ওকে। এখন এই যে আপনারা এত কম টাকায় একটা রেডি হয়ে যাচ্ছে অ্যাপার্টমেন্ট, যে নিজের টাকায় নিজের খরচ, নিজের মতো করে আমরা একটা বাড়ি করতেছি, এরকমই ব্যাপারটা।
ভাই। জি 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 এরকমই
আচ্ছা, এখন এটা রেডি হওয়ার পর এটার ভ্যালুটা কেমন দাঁড়াবে?
ভাই। আমরা অনেস্টলি স্পিকিং উত্তরায় যদি আপনার আটশো নয়শো স্কোয়ার ফিটেরও একটা ফ্ল্যাট ধরতে চান, আপনার নব্বই এক লাখ এক কোটির নিচে কোনো ফ্ল্যাট নাই, ঠিক আছে।
উত্তরার এই সেক্টরটা যেহেতু আছে। হুম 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 হুম
আর এটা তো আলহামদুলিল্লাহ আপনি ফ্ল্যাটও পাইতেছেন, গাড়ির পার্কিংও ফ্রি পাইতেছেন, আপনি কমার্শিয়াল স্পেসও পাইতেছেন, হ্যাঁ, তাহলে ভাই এটা তো কোটির উপরে এমনিতেই দাম, ঠিক আছে।
হুম হুম এক্স্যাক্টলি, মানে সব কিছু এটার মধ্যে চলে আসবে। কেউ যদি কমার্শিয়াল স্পেসের আলাদা করেও চিন্তা করে একশো স্কোয়ার ফিটের, তাও তো অনেক টাকা চলে আসে।
জি জি অবশ্যই অনেক টাকা চলে আসে।
হুম হুম আচ্ছা, তো এখন মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমরা পেলাম, আমাদের দর্শকরা মোটামুটি অনেক কিছু বুঝলো এই ভিডিওর মাধ্যমে।
জি জি
যদি আমি আমাদের দর্শকদেরকে বলবো যে এই এলাকা আসলে যারা চিনে তারা তো চিনেই, যারা চিনেন না আমার কথা থাকবে আপনারা একবার এসে ঘুরে যান, দেখে যান, অবশ্যই তাহলে ভালো লাগবে আশা করি।
জি জি অবশ্যই অবশ্যই।
আর আপনাদের যাদের মোটামুটি ইচ্ছা আছে যে উত্তরার এই এরিয়াতে আমরা বসবাস করতে চাই, তাদের জন্য আছে।
জি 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 জি
একজন ভাই কমেন্ট করেছেন যে জমি কতটুকু, আমরা তো প্রথমেই বলেছি সাড়ে বারো কাঠা।
সাড়ে বারো কাঠা।
সাড়ে বারো কাঠা জমির উপরে চারটা ইউনিট হবে এবং এখানে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে এবং উত্তরার মতো এরকম একটা জায়গায় আপনি সব দিকে যাওয়া আসার জন্য এক্সেস পাচ্ছেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
রাস্তাঘাটগুলো সুন্দর, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বাজারঘাট থেকে শুরু করে সবকিছু।
জি
আর এটা তো কামারপাড়া কাঁচা বাজারের সাথে, একেবারে কাঁচা বাজারের সাথে এক্স্যাক্টলি।
জি একবারে কাঁচা বাজারের সাথে, সতেরো নম্বর রোড সংলগ্ন, সতেরো নম্বর রোড শেষ হয়েছে প্লট।
আর হ্যাঁ, তো যারা চান এরকম একটা জায়গায় ইনভেস্ট করতে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেবেন।
জি
কেউ যদি বসবাস করতে চান, বসবাস করতে চাইলে তো একটা একটা ভালো অ্যামাউন্টে উনি অ্যাপার্টমেন্ট বেস্ট একটা প্লেস।
অবশ্যই বসবাস করার জন্য ইউনিক প্লেস, হ্যাঁ,
কেউ যদি চায় যে রেডি হওয়ার পরে সেল করে দিবেন, তাহলে তো তার একটা ভালো প্রফিট এখান থেকে পেয়ে যাবে।
ইনভেস্টমেন্টের জন্য ভালো ইনভেস্টমেন্ট।
হ্যাঁ,
এটা সত্যি কথা বলতে কি, এটা সে মাটির মধ্যে ইনভেস্ট করতেছে, মাটি খাঁটি, মাটির মধ্যে কোনো ভেজাল নাই, হ্যাঁ, মাটির মধ্যে কোনো ভেজাল নাই।
হুম হুম হুম, ভেজাল নাই, সেটাই সেটাই। ওকে, তো আরিফ ভাই, আমরা অনেকগুলো ইনফরমেশন পেলাম, আর আমাদের সঙ্গে লোকমান ভাইও আছেন।
জি জি
ফোন করলে লোকমান ভাইকে সবাই আপনারা পাবেন।
জি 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 জি
লোকমান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। যারা আসবেন সরাসরি লোকমান ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন এবং সরাসরি তাদের আপনাদের এই লোকেশনে আসলে তো ফোন করেই যোগাযোগ করে আসতে হবে আর কি।
জি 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 জি
ওকে, তো আরিফ ভাই, লোকমান ভাই, আমরা আজকে শেষ করে দিব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি
সরাসরি আপনারা আসতে পারেন, এখানে এসে দেখে শুনে বুঝে আপনারা একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন।
জি জি আপনাকেও ধন্যবাদ, কারণ আপনি তো অনেক পরিচিত, অনেক ফেমাস।
ওকে,
আমরা আমাদের মাঝে আপনার পায়ে ধন্যবাদ, আমরা প্রাউড ফিল করতেছি। Thank you, thank you.
জি, ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ।
জি।